JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে BENGAL FUSION-এ স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো জামা কাপড়ে যদি তেল রঙের দাগ লেগে যায় সেক্ষেত্রে তোমরা কি করবে। আমরা প্রায় বাড়িতেই তো জানলা দরজা রং করি, তখন তেল রং ব্যবহার করি। এছাড়া আরও অনেক জিনিস থাকে যেটার জন্য তেল রং ব্যবহার করা হয়। খেয়াল করি না, অসাবধানবশত সেই তেল রঙের দাগ কিন্তু আমাদের জামা কাপড়ে অনেক সময় লেগে যায়, আর সেটা এতই কড়া দাগ হয় যে সহজে যেতে চায় না, জামা কাপড় থেকে যেতে চায় না। কি করব? সেক্ষেত্রেও একটা সহজ সমাধান আছে। বালতিতে করে জল নিলে, পরিমাণ মতো জল নেবে, তার মধ্যে এক চিমটে মতো পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে দিলে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট কিন্তু ওষুধের দোকানেই তোমরা পেয়ে যাবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তারপর সেটা তুলে নিলে, তুলে নিয়ে যে জায়গায় দাগ লেগেছে সেখানে ওপরে একটু খাবার সোডা ছড়িয়ে দাও। তারপর ঘষে নিয়ে নর্মাল যে জল সেই দিয়ে ধুয়ে নাও। এবার তোমরা রোদ্দুরে মিলে দাও। অবশ্যই কড়া রোদ্দুরে বেশি মিলবে না, বিশেষত এই সময়, তাহলে তোমার জামা কাপড়ের রংটাই ফেড হয়ে যাবে। তাই বুঝে তোমরা উল্টে দিয়ে জামা কাপড়টা মিলে দাও, তাহলেই দেখো যে জামা কাপড়ের মধ্যে যে তেল রঙের দাগটা লেগেছিল সেটা কিন্তু একদম ভ্যানিশ হয়ে যাচ্ছে। কেমন লাগলো বন্ধুরা আমার এই টুকিটাকিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের মধ্যে এটা শেয়ার করো, তোমাদের মতামত জানিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।